আমরা তিনতলায় থাকি, তিনতলা পর্যন্ত আর কি এই গাছের ডগাগুলো উঠে গেছে ডিশের তার বাইরে বাইরে, মানে ওরা কিছু একটা পেলে ওটার সাহায্যে অনেক দূর পর্যন্ত উঠে যায়, অনেক দূর পর্যন্ত। তো এখন এই গাছের যে গাছটার নাম সেটা হচ্ছে কেলাকুস পাতা বলে। তো এই পাতা নাকি আমি জানতাম ছোটোবেলা যে এগুলা খায় না, এগুলোর মধ্যে সুন্দর সুন্দর ছোট ছোট লাল কালারের ই হয়, মানে ফল হয়, যেটা কিনা খেলে পাগল হয়ে যায়। ছোটোবেলায় এগুলোই শুনছিলাম। তো এই কেলাকুস পাতা যে খায় সেটা আমি জানতাম না। এখানে আসার পরে শুনলাম যে এগুলা খায়। আম্মু মাঝে মাঝে অনেক পদের শাক মিলিয়ে মিশিয়ে রানতো, তখন আর কি দিত। তো এখন আমি আমাদের গাছে, যেহেতু আমাদের জানালা দিয়েই অনেক অনেক হয়েছে দেখা যায়, তো ভাবলাম যে এগুলা কি খাওয়া যায় কিনা, তার জন্য জিজ্ঞেস করলাম সবাইকে, বললো যে না, হ্যাঁ এগুলা খাওয়া যায়। তো তার জন্য আজকে এগুলা নিজের রুমে বসে, নিজের খাটে বসে গাছ থেকে সবজি পেড়ে নিয়ে আসতেছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সেই সবজি দিয়ে আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলেন স্টার্ট করা যাক। প্রথমে আমি সবগুলা তো কিভাবে ওখান থেকে নিয়ে আসলাম, তারপর এগুলো এখন সুন্দর করে বাছাই করবো। আর এগুলো আমি বাত্তি যে পাতাগুলো সেগুলো নিতেছি না, আমি সবচেয়ে আবাতি পাতাগুলো নিতেছি। আর ডগার মধ্যে যে সুন্দর নরম যে ডোগাগুলো থাকে সেগুলো নেব, মানে আমি শক্ত যে পাতা হয় সেগুলো নেব না, কারণ এগুলো আমি যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি তো কেমন হবে সেটা আমি জানি না। তো নরম যেই পাতাগুলো আছে সেগুলাই নেব। এই কেলাকুস পাতার একটু স্মেলটা একটুখানি কেমন যেন লাগে, তো ভাবতেছিলাম যে রান্না করলে এই স্মেলটা আসবে কিনা, সেজন্য আর কি এতদিন রান্না করি নাই। অনেক দিন যাবতই আমার জানালার কাছে ছিল, দেখি দেখি রান্না করব রান্না করবো ভাবতে ভাবতে এই পর্যন্ত। তো আজ বেছে টেছে নিলাম। তারপর এগুলো সুন্দরভাবে আমার ছোট মিনি যেই পুকুরটা আছে সেটার মধ্যে আমি এগুলো ধুয়ে নিতেছি। আমি এইভাবে সবসময় শাক ধুই, কারণ এইভাবে ধুলে আমার মনে হয় সব বালি টালি চলে যায়। তো আমি আজকে মাছ নিচে হচ্ছে গিয়ে এগুলার বলে সুরমা মাছ, তো সুরমা মাছের মাথা নিছি। সুরমা মাছের মাথা দিয়ে আজকে আমি এটা রান্না করব। তো অ্যাট ফার্স্টে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর অ্যাজ ইউজুয়াল আমি পেঁয়াজ কুচি করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সেটা ভাজা ভাজা করব, ব্রাউন কালার করব। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমরা একসাথেই করি, that's why আমি একসাথেই দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এটা ফার্স্ট টাইম করতেছি, কেমন হবে সেটাও জানি না, মানে মনের ভিতরে একটা ভয় ছিল, তার জন্য অল্পই আজকে রান্না করলাম। এখন আমি মশলাটা যখন কষায় ফেলছি, তারপর হচ্ছে গিয়ে আমি সেই মাছের মাথা আর 2 পিস মাছ নিয়ে সেটা এখন কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা মাছটা আর কি কষায় নিতে হবে। আপনারা যেহেতু আমার মাছটা একটুখানি নরম নরম হয়ে গেছিলো, তার জন্য আমি মাছটা ভাজি নাই, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। তারপর সেই শাকটা এখন দিয়ে দিলাম মাছটা কষানোর পরে। এখন এটা থেকে একটুখানি পানি বের হবে, এই জন্য আমি এখন একটু ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে দেখেন পানি উঠে গেছে, কিন্তু সেই পানিটা এখন শুকাইতে হবে। সেই পানিটা শুকায়, ভালোভাবে শুকাইয়ে তারপর আবার দিতে হবে পানি সিদ্ধর জন্য, মানে কষানোর জন্য পানি দিতে হবে। সেটা এখন সুন্দরভাবে কষাইতে হবে। কষাইতে যতটুকু টাইম লাগে আর কি, বেশিক্ষণ লাগে না। তো সেটা কষানো হয়ে গেলে তারপর এটা দেখেন এইভাবে নেড়ে চেড়ে আমি দেখছিলাম চেক করে যে শাকটা আমার হয়ে গেছে কিনা। তো দেখলাম যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটা এখন ঝোলের পানিটা একদম শুকায় নেব, যেহেতু আমার শাকটা হয়ে গেছে তো আমার আর বেশি দেরি করে লাভ নেই। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, লবণ চেক করে। আর কাটাগুলা যেহেতু বড় বড় ছিল তার জন্য কাটাগুলা বাছাই করে নিছি আমি, যাতে পরবর্তীতে খেতে আমার অসুবিধা না হয়। এই যে আমার রেসিপি রান্না করা শেষ। তো এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, কোনো রকম ব্যাড স্মেল আসেনি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি আপনাদের রেকমেন্ড করবো যে আপনারাও এটা রান্না করে খেতে পারেন, এটা একটা হেলদি রেসিপি। সো কেমন লাগলো আমার নিউ একটা এক্সপেরিমেন্ট নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।